যে অতীতের যে লড়াই সংগ্রাম আমরা করেছি, গণতান্ত্রিক আন্দোলন করেছি, সামরিক শাসন বিরোধী আন্দোলন করেছি, তার প্রত্যেকটি লড়াইয়ের লক্ষ্য ছিল একটি, যে শাসককে বদলে দিয়ে বাংলাদেশটাকে গণতন্ত্রের পথে আমরা ফেরাবো। কিন্তু এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন লড়াই সংগ্রাম তৈরি হচ্ছিল, তখন এই আলোচনায় প্রধান করবার জন্য অনেকগুলো রাজনৈতিক দল শক্তি আমরা চেষ্টা করছিলাম, এই আন্দোলন কি শুধু শাসক হটানোর ভিতরেই সীমাবদ্ধ থাকবে, নাকি যে বিদ্যমান ব্যবস্থাকে ব্যবহার করি, বন্দোবস্তকে ব্যবহার করি, ফ্যাসিবাদী শাসক, কর্তৃত্ববাদী শাসক হয়ে ওঠার পথকে সুগম করে সেটিকে বদলানোর লড়াইটিকে আমরা একসাথে করবো কিনা। এবং সেই আলোচনার সময় আমরা এটুকু আশঙ্কা আমাদের ভিতরে তৈরি হয়েছিল যে যখনই গণতান্ত্রিক লড়াই সংঘবদ্ধ হয়, শক্তিশালী হয় এবং ফ্যাসিবাদ বা কর্তৃত্ববাদ বা সামরিক শাসকরা যখন পালানোর সময় হয়ে আসে, তখন যে বন্দোবস্ত বদলের লড়াই, যে সংগ্রাম আমরা করতে চাই, সেটি আর দৃশ্যমান থাকে না। আলোচনা আন্দোলন সীমাবদ্ধ থাকে একটা ব্যক্তির অপসারণ অথবা তাকে পদত্যাগে বাধ্য করা অথবা তার ক্ষমতা থেকে অপসারণের বিষয়টি নিশ্চিত করা। সে অভিজ্ঞতাকে সামনে নিয়ে আমরা সেদিন কথা বলবার চেষ্টা করেছিলাম যে এই লড়াইটিকে আমরা শানিত করব, শুধু শাসক নয়, তার সাথে সাথে শাসন ব্যবস্থা বদলের লড়াইটাও আমরা সংযুক্ত করব। সেই লক্ষ্য নিয়ে গণতন্ত্র মঞ্চ তার স্লোগান নির্ধারণ করেছিল, শাসক এবং শাসন ব্যবস্থার বদলের লড়াই আমরা ঐক্যবদ্ধ হব। এবং দীর্ঘ সময় ধরে আমরা সেই কাজটি করেছি। আমরা মনে করি গণতন্ত্র মঞ্চ সেই কাজটি করবার চেষ্টার কারণে বাংলাদেশে বিদ্যমান যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা এখনো বিরাজমান, সেটিকে উপড়ে ফেলে নতুন বন্দোবস্ত তৈরি করবার যে রাজনীতি যে সামনে এসছে সেটি প্রাসঙ্গিক হয়েছে। একই সাথে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণ নেতৃত্ব বৈষম্য বিরোধী যে লড়াই শুরু করেছিল তারা, সেই লড়াইয়ের সাফল্যের মধ্য দিয়ে এই বক্তব্যটিকে তারা আরো বেশি সামনে নিয়ে আসলো যে শুধু শাসক বদলানোর মধ্য দিয়েই বাংলাদেশের 54 বছরের যে বিরাজমান সংকট, বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন সময় থেকে যে সংকট তৈরি করে দেওয়া হয়েছিল, সেই সংকট উত্তরণের পথ খুঁজবার লড়াইটাকে সামনে নিয়ে আসলো। আমরা সকলে মিলে আশাবাদী হলাম। আমরা যারা আগের থেকে কথা বলছিলাম সকলে মিলে উৎফুল্ল হলাম। এই বোধহয় বাংলাদেশের রাজনীতিতে একটি ব্যাপক পরিবর্তন, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন, রাষ্ট্র কাঠামোর ক্ষমতা বিন্যাসের পরিবর্তনের স্বপ্ন দেখছি আমরা। সেই স্বপ্নটি সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় সারা বাংলাদেশ মনে হচ্ছিল বিদ্যমান বন্দোবস্তকে ছুটে ফেলে দিয়ে একটি নতুন বন্দোবস্ত তৈরির জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ এবং উৎফুল্ল এবং সাহসী। কিন্তু ক্রমশ ধীরে ধীরে পুরনো বন্দোবস্তের মালিকানা যাদের হাতে, রাজনৈতিক দল, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে সমস্ত সংস্থা সংগঠন যারা উপনিবেশিক রাষ্ট্র কাঠামোকে বুকে আগলে রেখে 54 বছর এই দেশটির কোনো কিছুকে বদলাতে দিতে চায় নাই, শুধু ক্ষমতা দখল করা, ক্ষমতা ভোগ করাকেই রাজনীতির প্রধান হাতিয়ার হিসাবে তারা বিবেচনা করেছে, সে শক্তিসমূহ সক্রিয় হলো। এবং এই সক্রিয়তার মধ্য দিয়ে নতুন বন্দোবস্ত তৈরি করবার যে শানিত লড়াই, সেটিকে ভোঁতা করে দেওয়ার এক ধরনের চেষ্টা আমরা লক্ষ্য করলাম এবং সেটি এখন অব্যাহত আছে। নানা নামে, নানা বর্ণে, নানা বিভাজনের মধ্য দিয়ে একই বন্দোবস্তের লক্ষ্যে, একই লক্ষ্যে ধাবিত। দৃশ্যত মনে হচ্ছে বিভাজিত, দৃশ্যত মনে হচ্ছে একজন একে অপরের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু লক্ষ্য হচ্ছে পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখার যেই আপোষ, সেটিকে রক্ষা করা। আপনারা দেখুন, ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা, আমরা ঐতিহাসিক জুলাইসনদ স্বাক্ষর করলাম, সকল রাজনৈতিক দলসমূহ অংশীজনরা মিলে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার সময় প্রধান উপদেষ্টা বললেন, আমার নিয়োগকর্তা হলো এই ছাত্ররা যারা এই সংগ্রাম শানিত করেছে, লড়াই চূড়ান্ত রূপ দিয়েছে। এবং উনি বললেন এই বিদ্যমান ব্যবস্থাকে বদলে দিয়ে নতুন ব্যবস্থা তৈরি করবার স্বপ্নে নিয়ে উনি কাজ করবেন। আমরা স্বাক্ষর করলাম, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, নানা সমালোচনা থাকতে পারে, আলোচনা থাকতে পারে, ত্রুটি বিচ্ছুতির কথা বলতে পারি, এবং যাদের নেতৃত্বে একটি রাজনৈতিক দল গঠিত হয়েছিল, চিন্তা করা যায় সেই রাজনৈতিক দল যারা নতুন বন্দোবস্ত তৈরি করার জন্য সবচেয়ে বেশি ভোকাল হয়েছিল, তারা সেই জুলাইসনদ স্বাক্ষর অনুষ্ঠানে অনুপস্থিত, তারা করে নাই। আমরা সকলে মিলে সেটি করলাম। ইতিহাসের যে ট্র্যাজেডি, ইতিহাস কিভাবে ভবিষ্যতে এটি মূল্যায়ন করবো জানি না।
তাদেরকে অনুপস্থিত রেখে আমাদের জুলাই সনদ স্বাক্ষর করলাম অথবা করতে হলো। যাই হোক, কথা বাড়াতে চাই না। আজকে যেই কমিশন যে কিছু বিতর্ক তৈরি করেছে, সেই বিতর্কগুলো আমার মনে হয় ইচ্ছাকৃত। আপনি দেখুন, আমরা যখন কমিশনের কথা বলছিলাম, আমরা এটা পরিষ্কারভাবে বলতে চাই যে মৌলিকভাবে যেইভাবে আমরা বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে বদলে দিয়ে নতুন একটি রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রের ক্ষমতা বিন্যাস তৈরি করতে চাইছিলাম, আমাদের দলগুলোর ভিন্ন ভিন্ন কথা থাকতে পারে, কিন্তু সেটি যে কাঙ্ক্ষিত মাত্রায় আমরা পৌঁছানোর চেষ্টা করেছিলাম সেটা আমরা পারি নাই। কিন্তু এই জুলাই সনদকে ভিত্তি হিসেবে ধরে আগামী দিনে জনগণের অভিপ্রায় ভিত্তিক একটি নতুন রাষ্ট্র বিনির্মাণ করার যে স্বপ্ন তৈরি হয়েছে, সেই স্বপ্নের পথ চলার প্রাথমিক স্তর হিসাবে আমরা জুলাই সনদকে গ্রহণ করেছি। আমরা মনে করি এর মধ্য দিয়ে এই লড়াইটি, এই সংগ্রামটি করবার একটা বৈধ দল পাওয়া গেল, যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী এবং কর্তৃত্ববাদী, এটি থেকে উত্তরণের জন্য এই দলিল আগামী দিনে আমাদের সংগ্রামকে অনুপ্রাণিত করবে, আমাদের লড়াইকে শানিত করবে, আমাদের প্রজন্মকে জানিয়ে দিবে যে এর মধ্য দিয়ে আগামীতে এগিয়ে যেতে হবে। কিন্তু দেখুন, আমি একটা কথা বলি, কমিশন একটা সুপারিশ করলো যে এই নির্দিষ্ট সময়ের ভেতরে যদি এটি সংবিধানে গৃহীত না হয় তাহলে কি স্বাভাবিকভাবে সংবিধানের অন্তর্ভুক্ত হবে। কায়েম আছে সংবিধান বিশেষজ্ঞ, আমি জানি না। সময়রেখা নির্ধারণ করার মধ্য দিয়ে এই সময় যদি এটি কোনো কারণে গৃহীত না হয় তাহলে এটি সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটি হয় নাই। সাংবিধানিক প্রক্রিয়ায় আইন বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন, আমি জানি না হয় কিনা। আরেকটি বিষয় দেখেন, প্রাসঙ্গিক কিনা জানি না, নির্বাচন কমিশন আরপিও করছেন, কিন্তু যারা নির্বাচনে যাবে, যারা নির্বাচনের মাঠে প্লেয়ার, যারা খেলবে, এই খেলোয়াড়দের সাথে তার কোনো কথা নাই, কোনো আলোচনা নাই। মানে কতটা ধৃষ্টতা, যে রাজনৈতিক দল নিয়ে নির্বাচন কমিশনের কাজ, তাদের নিয়ে আরপিও সংশোধন নিয়ে তাদের কোনো আলাপ নাই, তাদের কোনো ডায়ালগ নাই, তারা নিজস্ব খুশি মতো যাহা ইচ্ছা তাহা করবার একটা পায়তারা করছেন। একই সাথে এই নির্বাচনে দুর্বৃত্তায়িত টাকা, কালো টাকা, সাদা টাকা বন্ধ করবার জন্য তার কিছু করবার আছে কিনা সেই বিষয়ে তার কিন্তু কোনো উপায় বাতলে দেওয়ার কোনো ইচ্ছে নেই। সুতরাং সবকিছু মিলিয়ে আমরা খুব সুখকর জায়গায় আছি, শক্তিশালী জায়গায় আছি, এবং এই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে স্বপ্ন দেখব, পথরেখা তৈরি করব। আমি এই জায়গাটাকে খুব বেশি আশাবাদী হতে পারছি না। হ্যাঁ, আজকে যারা এখানে বসছেন, যারা নতুন রাষ্ট্র বন্দোবস্ত তৈরি করতে চান, নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে চান, এই বিদ্যমান ব্যবস্থার উপরে দাঁড়িয়ে সেটি যে সম্ভব নয়, এটিকে ধারণ করে যদি আমরা যথার্থভাবে রাজনীতির মাঠকে, জনগণকে আমরা যদি সংগঠিত করতে পারি এবং জনগণের যে অভিপ্রায় আছে সেটিকে যদি ধারণ করতে পারি, তাহলে রাজনীতিতে নতুন কিছু তৈরি করা সম্ভব।